অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব আশ্বিন মাসের শুক্লাপক্ষের একাদশী পাশাঙ্কুশা একাদশীর সম্পর্কে। একাদশী ব্রত অবশ্য পালনীয়, তো সকলে একাদশী ব্রত পালন করুন। এই একাদশী দুর্গা পুজো সমাপ্তি যেদিন বিজয় দশমী, তার পরের দিন তেসরা অক্টোবর শুক্রবার সারা বিশ্বে এই এই দিনেই এই এই একটা দিনেই সারা বিশ্বে একাদশী পালিত হবে একদিনেই। এবং পারণ তার পরের দিন পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট। আবাল বৃদ্ধ বনিতা সকলে যে যেখানে আছেন সকলে একাদশী ব্রত পালন করুন। একাদশীতে কখনোই পঞ্চশস্য গ্রহণ করবেন না। সমস্ত গুরুতর পাপ, ভ্রূণ হত্যা, ব্রহ্ম হত্যা, গো হত্যা, পিতামাতা হত্যা, সমস্ত গুরুতর পাপের ফল সেদিন একাদশী ওই পঞ্চশস্যের মধ্যে থাকে। অতএব একাদশী ব্রতের দিন কখনোই পঞ্চশস্য গ্রহণ করবেন না। আপনারা একাদশী ব্রত পালন করুন। তো দশমীর পরের দিন আসছে পাশাঙ্কুশা একাদশী। যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন একাদশী ব্রত পালন করুন। আগের দিন যথাসম্ভব তাড়াতাড়ি অন্ন ডাল সবজি যাই হোক গ্রহণ করে দন্ত মাঞ্জন করে আপনারা পরের দিনের জন্য তৈরি হন একাদশী করবার জন্য। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে আগেই ঘুম থেকে উঠে স্নান আদি সেরে ভগবানের কাছে প্রার্থনা করুন সারা দিন যাতে নিরাহারে থেকে সুন্দর করে একাদশী ব্রত পালন করতে পারেন। সারাদিন বেশি বেশি ভগবানের নাম, ভগবানের কথা শ্রবণ করতে পারেন এবং গীতা ভাগবতম অধ্যয়ন করতে পারেন। সারাটা দিন যাতে ভগবানের উপাসনায়, ভগবানের চিন্তনে কাটিয়ে দেওয়া যায় সেটাই সর্বশ্রেষ্ঠ। এবং আহারের দিকে ধ্যান কম দিয়ে, যদি কেউ একান্তই না পারেন তাহলে কিছুটা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন, জল খেতে পারেন, ফল খেতে পারেন এবং আলু, কাঁচকলা, পেঁপে বা সাবুর খিচুড়ি, পায়েস এরকম পেতে পারেন। কিন্তু কখনোই শ্যামা চাল, কাউন চাল এই জাতীয় বিষয়ের দিকে না যাওয়াই ভালো। আপনারা এভাবে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত পালনে নিজের মঙ্গল, পরিবারের মঙ্গল এবং সমস্ত পূর্বপুরুষদের মঙ্গল। কেউ যদি নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করেন তাহলে তার পিতা মাতা এবং পূর্বপুরুষগণকে উদ্ধার করবার শক্তি তিনি অর্জন করতে পারেন। আসুন আমরা এই পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি। হরে কৃষ্ণ হরি বল। আশ্বিন শুক্লা পক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লাপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লাপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাশ পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রী হরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রী হরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষের সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাঁপুড়ের মতন বিফল হয়। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই এই শ্রী একাদশীর ব্রতের মূল ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। স্বর্গ লাভে তো আমাদের জীবনের শ্রেষ্ঠত্ব আমরা পেতে পারি না। আসল উদ্দেশ্য হচ্ছে শ্রী হরির চরণ লাভ করা। যদি আমরা শ্রী হরির চরণ লাভ করতে পারি তবেই আমাদের জীবন সার্থক। তো একাদশী ব্রত পালন করে ভগবান সন্তুষ্ট হন এবং কৃষ্ণ ভক্তি লাভ করা যায়। ভক্তি জননী একাদশী তিথি, তাই এই তিথি পালন করুন। নৈমিত্য নয়, নিত্য ধর্মের দিকে এগিয়ে আসুন। যে বছরে একদিন কোনো পুজো করলাম সেটা ধর্ম নয়, নিত্য ধর্ম যে প্রত্যেক দিন প্রতিটা মুহূর্ত ভগবানকে স্মরণ করা, ভগবান কেন্দ্রিক জীবন গড়ে তোলা, এইভাবে সত্য ধর্মকে পালন করতে হবে। আর সেই প্রকৃত ধর্ম, প্রকৃত ভক্তির জননী একাদশী তিথি। তাই আপনারা নিষ্ঠার সঙ্গে একাদশী তিথি পালন করুন আর ভক্তি, ভগবানের ভক্তি লাভ করুন। ভক্তি লাভ করলেই জীবন সার্থক। ভক্তিহীনা জীবনের কোনো মূল্য নেই, পশু পাখির সমতুল্য। আর এই একাদশী ব্রতের পরেই আসছে কার্তিক মাস। কার্তিক মাস এমন নয় যে কার্তিক মাসের এক তারিখ থেকে শেষ দিন পর্যন্ত কার্তিক ব্রত বা দামোদর ব্রত। আসলে এই আশ্বিনের একাদশীর পরে যে পূর্ণিমা আসছে সেই পূর্ণিমা থেকেই এবং কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত দামোদর ব্রত চলবে। যারা সারা বছর ভক্তি যাজন করে না, ভগবানের থেকে দূরে থাকেন, ভগবানের ভক্তি করেন না, তাদের জন্য এক স্পেশাল অফার দিয়েছেন স্বয়ং দামোদর। যারা সারা বছর কিছু করেন না, তবুও যদি এই শুধুমাত্র দামোদর মাস পালন করবেন, তাহলে সেই সারা বছরের যে ফল তারা এক মাসেই লাভ করতে পারেন। যেমনটা এমন হয় না, বিক্রেতা একটা সময় একটা মাসে সেল প্রদান করেন যে একটা কিনলেই আরেকটা ফ্রি, সেই রকম কৃপার সাগর অনাদিরাদি গোবিন্দ দামোদর, রাধা দামোদর আমাদেরকে কৃপা করে এই দামোদর মাস উপহার দিয়েছেন। আমরা যদি দামোদর মাস পালন করি আর ভগবানকে প্রদীপ নিবেদন করি, তাহলে আমরা অনেক বেশি অনেক বেশি ভগবানের কৃপা লাভ করতে পারবো। তাই আপনারা সকলে মানসিক প্রস্তুতি নিয়ে আসুন যে অন্তত এই দামোদর মাস পালন করব, এই দামোদর মাসে অন্তত ভগবানের প্রসাদ পাব এবং সন্ধ্যায় প্রত্যেক দিন ভগবান দামোদরকে প্রদীপ দেখাবো। দেখুন, রাধারানীর শ্রেষ্ঠ ব্রত এটা ঊর্জা ব্রত। এই ব্রত পালন করলে রাধারানী সন্তুষ্ট হবে, আর রাধারানী সন্তুষ্ট হলে সেই কৃষ্ণ কৃষ্ণ সন্তুষ্ট হবেন এবং কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ হবে সকলের। তো এই দামোদর ব্রত সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব আগামী ভিডিওতে। তো আপনারা একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করুন দামোদর ব্রত উদযাপন করবার জন্য। একাদশী ব্রত পালন করুন, সকলে সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনাময় জীবন অনুভব করে আনন্দে থাকুন। হরে কৃষ্ণ হরি বল।